নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ শোনাব কবি জয় গোস্বামীর কাব্যগ্রন্থ জগৎবাড়ি থেকে একটি কবিতা, ভোরবেলার মানুষ। ভোরবেলার মানুষ তার পিছনে রেখে এলো গত রাতের অন্ধকার গ্রাম। ভোরবেলার মানুষ তার কাঁধের জামায় উঠে ঘাস পিঁপড়ে বলল, তোমার নাম? সে বসেছে ঘাটের ধাপে। নৌকো পারাপার এখনো শুরু হয়নি। এত ভোর! জল যাচ্ছে, সকালবেলার শান্ত মতো জল। এক ছিটে লাফিয়ে বলে, বাড়ি কোথায় তোর? মেঘলা করে আছে আকাশ, রোদ্দুর ওঠেনি। সামনে দিয়ে যায় কচুরি পানা, পানার ঝাঁকে লম্বা ফুল, সঙ্গে সঙ্গে চলে দুটো ফড়িং, ঝাপসা মতো ডানা। জলের পরে ঢাল দেওয়া পথ, পথের পাশে চালা, উড়ে বসছে পাখি। ভোরবেলার মানুষ, তুমি পথেই ছিলে কাল, আজও তুমি পথে থাকবে নাকি? ওপারে মাঠ, গাছের মাথায় ধোঁয়ার সাদা রেখা, এখনই লোক হাঁটবে রাস্তায়। কোথায় ছিলে, কোথায় যাবে? গাছের থেকে পাতা ঘুরে পড়ছে এই জিজ্ঞাসায়। লোকটি বসে রয়েছে, তার পিছন দিকে গ্রাম, সামনে দিয়ে ভোরবেলাটি যায়।